ভাবসম্প্রসারণ পর্ব ৮। গ্রন্থগত বিদ্যা আর পরহস্তে ধন নহে ধন নহে বিদ্যা হলে প্রয়োজন।
প্রিয় শিক্ষার্থীরা, শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সবাই সুস্থ আছো এবং নিয়মিত পড়াশোনায় মনোযোগী হয়ে উঠছ। তোমাদের জন্য আমরা শুরু করেছি বাংলা ব্যাকরণের একটি গুরুত্বপূর্ণ ধারাবাহিক পাঠ, ভাবসম্প্রসারণ। আমাদের ধারাবাহিক শিক্ষামূলক আয়োজন ভাবসম্প্রসারণ সিরিজে তোমাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আগের ক্লাসে আমরা ভাবসম্প্রসারণ লেখার নিয়মাবলী বিস্তারিতভাবে আলোচনা করেছি, তাই আজ তা পুনরায় বলছি না। যারা এখনও সেই পর্ব দেখোনি, তাদেরকে অনুরোধ করব আগের ভিডিওটি দেখে নাও, কারণ সেই নিয়মগুলো জানা থাকলে আজকের আলোচনাও অনেক সহজ হবে এবং নম্বর তোলাও সহজতর হবে। আমরা সরাসরি আলোচনা করব আজকের গুরুত্বপূর্ণ প্রবাদটি নিয়ে।
গ্রন্থগত বিদ্যা আর পরহস্তে ধন নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন।
এই ভিডিওটি কেন তোমার জন্য গুরুত্বপূর্ণ? এই বিষয়টি ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত প্রতিটি শিক্ষার্থীর পরীক্ষায় আসে। SSC, HSC, BCS ও সরকারি চাকরির পরীক্ষায় বারবার এসেছে এমন গুরুত্বপূর্ণ প্রবাদ। সঠিকভাবে উপস্থাপন করলে পূর্ণ নম্বর পাওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। অনেকেই শুধু মুখস্থ করে ভাবসম্প্রসারণ লিখে ফেলে, ফলে নম্বর কাটা পড়ে। কিন্তু প্রকৃতভাবে ভালো করার জন্য দরকার গভীর ভাবনা, বাস্তবধর্মী উদাহরণ এবং মৌলিক উপস্থাপন। আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব এই প্রবাদের অন্তর্নিহিত শিক্ষা, সামাজিক প্রাসঙ্গিকতা এবং বাস্তব জীবনে প্রভাব। তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখো। এতে থাকবে পরীক্ষায় সফল হবার কৌশল, শিক্ষকদের রিভিউয়ে উত্তীর্ণ হবার টিপস এবং সহজবোধ্য উপসংহার। যদি ভিডিওটি উপকারে আসে তাহলে একটি লাইক দাও, কমেন্ট করে মতামত জানাও, বন্ধুদের সাথে শেয়ার করো, সাবস্ক্রাইব করো শামীমের পাঠশালা। চলো শুরু করি আজকের জ্ঞানভিত্তিক পাঠ। শুভকামনা রইল শামীমের পাঠশালার পক্ষ থেকে।
গ্রন্থগত বিদ্যা আর পরহস্তে ধন নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন। এই প্রবাদটি আমাদের জানায়, শুধু বই পড়ে মুখস্থ করা বিদ্যা আর অন্যের হাতে থাকা টাকা পয়সা জীবনের প্রয়োজনীয় সময়ে কাজে আসে না। আসল কাজে লাগে নিজের শেখা জ্ঞান আর নিজের উপার্জিত ধন।
যদি কেউ শুধু বই মুখস্থ করে কিন্তু তা ভালোভাবে না বোঝে বা ব্যবহার করতে না পারে, তাহলে সেই বিদ্যা কোনো কাজে লাগে না। যেমন পরীক্ষায় ভালো ফল পেলেও বাস্তব জীবনে সমস্যার সমাধান না করতে পারলে সে বিদ্যার মানে নেই। তেমনি যদি কারো অনেক টাকা থাকে কিন্তু সেটা যদি নিজের না হয় বরং অন্যের হাতে থাকে, তাহলে দরকারের সময় সে টাকাটা সে ব্যবহার করতে পারবে না, তখন সেই ধন থেকেও কোনো উপকার হবে না। একজন ছাত্র যদি শুধু মুখস্থ করে কিন্তু বোঝে না, তাহলে সে পরীক্ষার পরে কিচ্ছু মনে রাখতে পারবে না। আবার যদি কোনো লোক সবসময় অন্যের টাকায় চলে, তাহলে কোনো বিপদে সে একা কিছু করতে পারবে না।
এই প্রবাদটি আমাদের শিক্ষা দেয়, বোঝা ও কাজে লাগানোর মতো জ্ঞানই আসল জ্ঞান, আর নিজের উপার্জিত টাকাই সবচেয়ে নিরাপদ। জীবনে চলতে হলে নিজের উপর নির্ভর করাই সবচেয়ে ভালো।
আজকের ক্লাসটি যদি তোমার ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক, একটি সুন্দর কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করতেও ভুলে যেও না। এভাবে পাশে থাকো, আমরা নিয়মিত তোমার পড়ালেখার জন্য নতুন নতুন ক্লাস ও সাজেশন নিয়ে আসব। আরও বিস্তারিত জানতে চাইলে ভিজিট করো আমাদের ওয়েবসাইটে www.studypointall.com। আমাদের Facebook Shamim Hossain Bokul, Facebook page Shamim study point. শেখার যাত্রায় সাথেই থাকো স্টাডি পয়েন্ট অলের সাথে। ধন্যবাদ সবাইকে।